হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বছরের একেবারে প্রথম দিন, 2024 সালের আজকে জানুয়ারি মাসের 1 তারিখ। আপনারা জানেন যে এই চ্যানেল দীর্ঘদিন থেকে আমরা বিভিন্ন হাট বলুন, বিভিন্ন মার্কেট, বিভিন্ন যে মার্কেটগুলো থেকে খুবই চিপেস্ট রেটে বিভিন্ন রকমের বিশেষ করে Farming জাতীয় যে জিনিসগুলো বেচাকেনা হয়, সেই হাটের সেই মার্কেটের অ্যাড্রেসগুলো এই চ্যানেলে আমি তুলে ধরেছিলাম। আপনারা দেখেছেন যে প্রায় দীর্ঘদিন থেকেই বলা যেতে পারে যে এই চ্যানেলে এই ধরনের ভিডিওগুলো আসছে। এই চ্যানেলটার ক্রিয়েট করার মূল একটা উদ্দেশ্য আলাদা ছিল যে আপনারা জানেন যে আমি আজ দীর্ঘদিন থেকে বিজনেস কনসালট্যান্ট হিসেবে কাজ করি এবং আপনাদের ইন্সপায়ার করার জন্য বিভিন্ন ফার্মার, বিভিন্ন যে বিশেষ করে পশ্চিমবঙ্গে যে ফার্মারগুলো সাকসেস হয়েছেন, ফার্ম করে নিজের একটা কেরিয়ার দাঁড় করিয়েছেন, তাদের ইন্টারভিউগুলো এবং তাদের ইন্টারভিউগুলো তুলে ধরেছি এবং ইন্সপায়ার করেছি অনেক মানুষকে যারা এই Farming করে নিজের জীবনে কিছু করতে চায়, তাদের জন্য ইন্সপায়ার করেছি। কিন্তু সেই সময় একটা প্রবলেম হতো যে কোথায় হয়তো কেউ, অনেকে হয়তো সোনালী মুরগির ফার্ম করতে পারে, অনেকে হয়তো উদ্যোগ নিয়েছিলেন যে হয়তো যে দেশি ছাগলের ফার্ম করবেন, অনেকে হয়তো দেশি মুরগির ফার্ম করার উদ্যোগ নিয়েছিলেন, অনেকে হয়তো ডাক ফার্ম করার উদ্যোগ নিয়েছিলেন। কিন্তু সেই সময় সবথেকে বড় সমস্যা যেটা হয়ে দাঁড়িয়েছিল সেটা হচ্ছে যে এই আপনারা হয়তো যারা স্টার্ট যারা করবেন তারা এই যে বিভিন্ন রকম যে জিনিসগুলো সেগুলো কোথা থেকে পাবেন, অর্থাৎ মুরগিগুলো, হাঁসগুলো বা ছাগলগুলো কোথা থেকে পাবেন, এটা নিয়ে কিন্তু অনেকেই দ্বিধাবোধ ছিল এবং অনেকেই মানে বুঝতে পারছিলেন না। ওই কারণে আমি এই ধরনের ভিডিওগুলো এবং মার্কেটগুলো আপনাদের সঙ্গে পরিচয় করিয়েছি। এবং যারা ফার্ম অনেকে করেছিলেন, ফার্ম করার পর অনেকেই কিন্তু যে এই মালগুলো কোথায় সেল করবেন সেটা নিয়ে কিন্তু অনেকের মধ্যে সমস্যা হয়েছিল বলে কিন্তু আমি এই চ্যানেলটাকে শুধুমাত্র বিভিন্ন রকম পশ্চিমবঙ্গের বিভিন্ন রকম যে হাটগুলো রয়েছে, যে হাটগুলোতে মানে কীরকম দরে বেচা কেনা হয়, বিশেষ করে গরু ছাগল, বিভিন্ন গরু ছাগল, তারপরে সোনালি মুরগি, তারপরে হয়তো অনেক সময় পায়রারও দিয়েছে। তার কারণ হচ্ছে অনেকেই আছেন যারা পায়রার ফার্ম করে হয়তো নিজেকে স্বাবলম্বী করতে চাইছেন, তাদের জন্যও কিন্তু আমি ভিডিও বানিয়েছি। তো যেহেতু জিনিসগুলো টপিকগুলো প্রায় একই টাইপের, ওই কারণে আপনারা একটু খেয়াল করে দেখবেন যে আমি কিছুদিন থেকে তেমন খুব একটা বেশি ভিডিও করি না। কারণটা হচ্ছে যে টপিকগুলো প্রায় একই এবং দামগুলো প্রায় একই। তো অনেকেই কিন্তু এইসব ভিডিওগুলো মানে অনেকেই দেখেন এবং অনেকেই মানে ইগনোর করে দেন, তার কারণ হচ্ছে প্রায় একই ভিডিও হয়ে যায়। তো এখানে আমি উদ্যোগ নিয়েছি যে আপনাদের আরও ভালো কিছু, মানে হয়তো হাটেরও ভিডিও থাকবে, এ নয় যে হাটের ভিডিও আমি ছেড়ে দেবো তাও নয়, এ নয় যে আমি আপনাদের ফার্মের ভিডিও দেবো না, তাও নয়, এই টাইপের অনেক রকম জিনিসই থাকবে। তার কারণ হচ্ছে একটা টপিকে কাজ করাটা বা একটা টপিকে দীর্ঘদিন চলাটা কিন্তু একটু মুশকিল হয়ে যায়, কারণ একটা টপিকের বেশি ভিডিও করা যায় না। আর আপনারা হয়তো একই জিনিস বারবার বারবার হয়তো দেখতে অনেকে হয়তো দ্বিধাবোধ করেন। তো আমি ওই কারণে এই নতুন বছর থেকে যে একটা বিশেষ করে আপনাদের সুবিধার জন্য, যাতে করে আপনাদের আরও সুবিধা হয়, যেন আপনারা জীবনে আরও কিছু করতে পারেন। আরও কিছু সমস্যা আমি দেখেছিলাম যে যে সকল মানুষগুলো বা যে সকল বেকার ছেলে, বেকার মানে কিন্তু বেকারই, এদের কিন্তু তাদের কাছে তেমন হাতে যে টাকা থাকে তা কিন্তু নয়। তাদের মানে পরিবার থেকে যে খুব একটা বেশি টাকা পায়, সে যদি মানে বিভিন্ন রকম হতে পারে, হয়তো কেউ যদি শিক্ষিত যদি হয় তাহলে সেক্ষেত্রে শিক্ষাতে বা পড়াশোনা করতে গিয়ে যে টাকাটা ইনভেস্টমেন্ট করে ফেলে তার জন্য পরবর্তীতে হয়তো কোনো একটা ব্যবসা বাণিজ্য শুরু করার জন্য বা হয়তো এই ধরনের কোনো কিছু করার জন্য অনেকে কিন্তু বাড়ি থেকে টাকাটা পান না। তো তারা যাতে প্রাথমিকভাবে কিছু ইনকাম করে, প্রাথমিকভাবে কিছু আয় করে নিজের একটা ব্যবসা দাঁড় করাতে পারেন, ওই কারণে আমি এই চ্যানেলে মাঝে মাঝে আপনাদের বিভিন্ন রকম যে ওয়ে রয়েছে, অনলাইন আর্নিংয়ের যে ওয়েগুলো রয়েছে সেগুলো আমি আপনাদের দেখাবো, যেগুলো ট্রাস্টেড ওয়ে, মানে যেগুলো থেকে আপনি নিজের কেরিয়ার দাঁড় করাতে পারেন। আপনি যদি মনে করেন যে আমি এগুলো থেকে নিজের একটা কেরিয়ার দাঁড় করাবো, সেটাও করতে পারেন। আপনি যদি মনে করেন যে এখান থেকে ইনকাম করে আমি নিজের একটা ব্যবসায় লাগাবো, সেটাও আপনি করতে পারেন। দেখুন, এখন যে বর্তমান যে সময়টা, সেটা কিন্তু অনলাইনের যুগে অনেক কিছুই করা যায়। অনলাইনের যুগে অনেক কিছুই আপনারা হয়তো যেটা কল্পনা করবেন যে হয়তো এই জিনিসটা আমি করবো, আপনি কিন্তু করতে পারবেন। তার কারণ হচ্ছে এখন অনেক কিছু জিনিস অ্যাভেলেবেল রয়েছে। বিশেষ করে অনলাইনে যে ব্যাপারটা, অনলাইনে যে ইনকামের যে বিষয়টা, আপনাদের হাতে প্রত্যেকের হাতে হয়তো স্মার্টফোন রয়েছে, মোবাইল কিন্তু প্রত্যেকের হাতে কিন্তু রয়েছে এবং নেটের যে কানেকশান সেটা কিন্তু রয়েছে। আমরা বিভিন্ন জায়গাতে গিয়ে বিভিন্ন টাইমগুলোকে নষ্ট করে দিই, কিন্তু যদি এই স্মার্টফোনটাকে নিয়ে, এই ইন্টারনেট কানেকশানটাকে নিয়ে যদি আমরা সামান্য কিছু কাজ করতে পারি, তাহলে কিন্তু প্রতিদিন একটা ভালো পরিমাণে একটা ইনকাম কিন্তু আপনি জেনারেট করে নিয়ে নিজের একটা পরবর্তীতে হয়তো একটা মাসে জমা করে বা 2 মাস বা 1 বছরে জমা করে আপনি কিন্তু একটা ব্যবসা দাঁড় করাতে পারেন। তো ওই ধরনের উদ্যোগগুলো আমি নিয়েছি যে আমার যে অভিজ্ঞতা আজ বলা যেতে পারে যে 9 বছর এই অনলাইন ফিল্ডে আমি রয়েছি। 9 বছরের বিভিন্ন রকম অনলাইন ফিল্ডের বিভিন্ন রকম সেক্টর আমি দেখেছি। বিশেষ করে হয়তো দেখা হলো যে মানে যেগুলো থেকে ইনকাম করা যায়, হয়তো অ্যাফিলিয়েট মার্কেটিং হতে পারে, ইউটিউবিং হতে পারে, ব্লগিং হতে পারে, তারপরে এই ধরনের অনেক রকমের টপিক রয়েছে। হয়তো সার্ভে করে হতে পারে, তারপরে আপনার ভিডিও এডিটিং করে হতে পারে, অ্যানিমেশন তৈরি করে হতে পারে, এই ধরনের অনেক কিছু। এবং আমি অনেক বিভিন্ন রকমের কাজগুলো করেছি, বিভিন্ন কাজ করেছি এবং সেখান থেকে ইনকামও করেছি। এবং সেইগুলো থেকেই আপনারা কিভাবে করবেন সেই পদ্ধতিগুলো, সেই পথগুলো কিন্তু আপনাদের দেখাবো। তো আপনারা নতুন, আশা করি যে এই নতুন বছরটা আপনাদেরও খুব ভালো যাবে এবং আমাদের এই চ্যানেলটার সঙ্গে যদি আপনারা থাকেন তাহলে এই ধরনের যে টপিকগুলো, এই ধরনের যে জিনিসগুলো, সেগুলো যদি আপনি দেখে নিজের একটা কেরিয়ার দাঁড় করাতে পারেন, তাহলে কিন্তু আমাদের এই চ্যানেল তৈরি করা বা চ্যানেলটা যে আবার নতুন করে নতুন উদ্যম নিয়ে যে কাজ করা, সেটা কিন্তু সার্থক হবে। তো আজকের ভিডিওটা একটু শর্টের ওপরই করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটার সঙ্গে থাকবেন। তো যাই হোক, এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।